আপনাদের সকলকে নমস্কার জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। আপনাদের যাদের নতুন বিয়ে হয়েছে বা বহুদিন আগে বিয়ে হয়েছে বা প্রেম ভালোবাসা করছেন, প্রেম ভালোবাসাতে প্রচুর পরিমাণে অশান্তি চলছে, বহুদিনের ভালোবাসা ভেঙে যাচ্ছে, বহুদিন হলো সংসার করছেন, তাও যেন মনে হচ্ছে সংসারে আপনি একদমই শান্তি পাচ্ছেন না, সংসারে আপনি একদমই শান্তি পাচ্ছেন না। খালি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, প্রায় সময় ঝগড়াঝাটি লেগেই থাকে, সেই যে কোনো কারণেই হতে পারে। আর যারা প্রেম ভালোবাসা করেন, হয়তো বহুদিন থেকে একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসেন, আবার একটি মেয়ে আবার একটি ছেলেকে ভালোবাসে, তাদের সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু বর্তমানে সম্পর্ক এত খারাপ হয়ে গেছে যেটা কল্পনার বাইরে। এই ব্যাপারেই আমি ভিডিওটি করছি। এরকম যদি আপনাদের কারু হয়, আপনাদের জন্য এই ভিডিওটি। আরেকটি কথা, কোনো ছেলে বা মেয়ের যদি বিবাহ হতে চাইছে না, বহু চেষ্টা করেও দেখছেন বিয়ে হতে চাইছে না, এক্ষেত্রে আপনাদের আমি ছোট ছোট দু তিনটি কাজ করতে বলবো। এই কাজগুলো যদি আপনারা করেন, যাদের বিয়ে হচ্ছে না, ছেলে বা মেয়ে বিয়ে একদম হতে বাধ্য, এই কাজটি করতে হবে। আর যারা প্রেম ভালোবাসা লিপ্ত আছেন, ভেঙে যাচ্ছে সম্পর্ক, আপনারা তারাও করতে পারেন। আর যারা বিবাহিত আছেন, সংসারে যে অশান্তি হচ্ছে, তার জন্য আপনারা এটা করতে পারেন। এটা খুবই ভালো জিনিস, করলে আপনারা ভীষণ উপকার পাবেন। এতে পয়সা আপনাদের একটাও খরচ করতে হবে না। আমি যেসব টোটকা বলি, আমি চাই না যে এটা প্রচুর পয়সা খরচ হোক, কেউ করতে না পারে। আমি এমনই একজন অ্যাস্ট্রোলজার, সামান্য দু টাকা পাঁচ টাকাতে আপনাদের এইসব টোটকা হবে। আমি জানি বর্তমান বাজারে অর্থের খুবই কষ্ট চলছে বহু মানুষের, তারা পাঁচশো হাজার দু হাজার টাকা খরচ করা সম্ভবপর নয়। আমি তাদের জন্য ভিডিওটা করছি একদম কম পয়সায়, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের যে কাজটা করতে হবে, শুক্রবার দিন এই কাজটা করতে হবে। পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। একটি ছোট পুণ্যপাত্র, পুণ্যপাত্র বলতে আমরা কি বুঝি? পুণ্যপাত্র বলতে বুঝি আমরা যেটাতে ভর্তি থাকবে, সেটা আপনি ছোট একটি ঠাকুর ঘরের গ্লাসও নিতে পারেন, ছোট ঘটও নিতে পারেন, ওর ভিতরে আপনি একটি কাঁচা দুধ দেবেন, কাঁচা দুধ। আর কাঁচা দুধের ভিতরে এক ফোঁটা কি দু ফোঁটা মধু দেবেন, এক ফোঁটা বা দু ফোঁটা মধু দেবেন। শুক্রবার দিন করবেন এটা, সকাল সন্ধ্যা দুপুর আপনি যখন খুশি করবেন, কিন্তু সেদিনকে নিরামিষ আপনাকে খেতে হবে, আমিষ খাওয়া চলবে না, নিরামিষ খেয়ে করবেন। এটা আপনারা যখন করবেন, ওই পাত্রের ভিতরে ছোট গ্লাসের ভিতরে গরুর দুধ দেবেন আর ওর মধ্যে একটু মধু দেবেন। মধু দিয়ে পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। আপনার বাড়িতে যে তুলসী গাছ আছে, তুলসী গাছের উপরে এই মধু আর দুধটা আপনি ঢেলে দিন। দিয়ে তুলসী মাকে আপনার যে মনের আশা আছে, যেটা চাইছেন সেটা বলে প্রণাম করে চলে আসুন। এই একটি ছোট্ট কাজ। আরেকটি কাজ হচ্ছে, এটা আপনারা এই শুক্রবারেই করবেন, শুক্রবারেই আপনাদের করতে হবে। শুক্রবার দিনকে ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, যেই হোক, যাদের এই সমস্যাগুলো হচ্ছে, আপনারা শুক্রবার দিন একটা করে সাদা মিষ্টি কাউকে খাওয়াবেন। সেটা বাড়ির লোককেও খাওয়াতে পারেন, রাস্তার লোককেও খাওয়াতে পারেন, ভিখারিকেও খেতে পারেন। সাদা মিষ্টি খাওয়াবেন, ছেলেরাও করবেন, মেয়েরাও করবেন। এই দুটি কাজ যদি করেন, আপনাদের আপনাদের যে কাজগুলো আটকে আছে সব কাজ সুন্দরভাবে হয়ে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর মতন থাকবে। আর যারা প্রেম ভালোবাসা করেন, আপনাদের সম্পর্ক আবার খুব ভালো হয়ে যাবে। আর যাদের বিয়ে হচ্ছে না, আপনাদের বিয়ে হতে বাধ্য, সে ছেলেদেরই হোক বা মেয়েদেরই হোক। এটা করুন, ভীষণ উপকার পাবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আরও কিছু প্রশ্ন আছে, আমাকে প্রশ্ন করতে পারেন। একটাই কিন্তু অনুরোধ আপনাদেরকে আমি করব, যাদের নতুন বিবাহ হবে ছেলে বা মেয়ের, আপনারা কিন্তু বিবাহের আগে ছেলে এবং মেয়ের ডেট অফ বার্থ ম্যাচিং করে জটক বিচারটা আপনারা বিশ্বস্ত লোকের কাছ থেকে করে নেবেন। যেখানে আপনাদের মন চায় সেখানে জটক বিচারটা কিন্তু অবশ্যই করবেন, এটা কিন্তু প্রথম কাজ। তারপরে বিয়ের কথা পাকাপাকি করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আরও বাড়াচ্ছি না। আপনাদের সকলকে আমি দু হাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।